সবাই পারবো ইনশাআল্লাহ? কিভাবে করব বলেন? বাহির থেকে যখন ঘরে যাব, দরজার সামনে দাঁড়ায়া কি দিব আগে বলেন? কি দিব? এটা কি শুধু পুরুষ না মহিলা সহ? সবাই, সবাই যখন বাহির থেকে ঘরে যাব, দাঁড়ায়া সালাম দিব। সালামের পরে কি করব? সূরা ইখলাস একবার তেলাওয়াত করব। এমন ভাবে চল্লিশ দিন যাবে না, এর ভিতরেই দেখবেন আল্লাহ তাআলা আপনার রিজিকের বরকত দেওয়া শুরু করে দিয়েছেন। আজকের থেকে আমল চলবে তো ইনশাআল্লাহ। এবার আসুন আমার ভাই, যেই কথাটা বলতেছিলাম, এই সূরা ইখলাস এত দামি একটা সূরা। দামি হওয়ার আরেকটা কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন নিজে তার পরিচয় ধরে তুলেছেন। আর যিনি সূরা ইখলাস তিলাওয়াত করে, জিবরাইল তো তার জন্য সুসংবাদ শুনিয়েছেন। কত হাজার রহমতের ফিরিস্তা? মাশাআল্লাহ বলেন, কত হাজার? আর সত্তর হাজার রহমতের ফিরিস্তা নিয়ে হাজির হবে। আরেকটা চমৎকার ওয়াকিয়া শোনাচ্ছি যে এই সূরাটা যদি আপনি পড়েন, যেখানেই থাকেন আল্লাহ তাআলা আপনার জানাজার ব্যবস্থা কুদরতি ভাবে করবেন। সুবহানাল্লাহ। মোহতারাম ভাই, যেই কথা বলতেছিলাম, আল্লাহ তাআলার এক বান্দা ঘরে বৈশা জিকির করে। আমরা যখন জিকির করি, কার জিকির করি বলেন না? কার জিকির করি? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন, আলাম তারা কাইফা দারাবাল্লাহ মাসালান কালিমা তাইয়িবাতান কাশাজারাহ তাইয়িবাতিন আসলুহা সাবিত ওয়া ফারউহা ফিস সামা তুতি উকুলাহা কুল্লা হিনিন বিইযনি রাব্বিহা ওয়া ইয়াদরিবুল্লাহুল আমসালা লিন-নাস লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। আমার ভাইজান, আল্লাহ তাআলা কয়, নবী দুনিয়ার মানুষদেরকে জানায়া দেন, যারা জবান দিয়ে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, আপনারা একটু পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, চক্ষুটা বন্ধ করে পড়ে দেখেন কত মজা লাগে। বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর ওলি খাজা আব্দুল ওয়াহেদ রহমতুল্লাহি আলাইহি এইভাবে বৈশা বৈশা খালি জিকির করেন, নীরবে বৈশা বৈশা যখন জিকির করেন, লোকজন কয়, ওরে আমরা আমাদের সামাজিক কোনো কাজে পাই না, তারে সামাজিকভাবে আমাদের বয়কট করা দরকার। জালিম বাদশার কাছে যায় বলছে, এই বাদশা শোনেন, এ আল্লাহর বান্দা খালি বৈশা বৈশা খালি জিকির করে, আপনার কথাও ভালো করে শুনে না। জালিম বাদশা বলেন, তাহলে তারে আমার এলাকায় এইভাবে রাখা যায় না। লোকজন তারে দৈরা নিয়ে যখন আইস জিজ্ঞেস করে, তুমি কি এলাকায় থাকতে চাও? ইনি বলেন, আমি এলাকায় থাকি আর না থাকি আমি আমার রব বলতে চাই না, আমি নীরবে বৈশা বৈশা শুধু আমি আমার রবকে স্মরণ করতে চাই। যখনই সময় পাই খালি জবান দিয়া সূরা ইখলাস তিলাওয়াত করে। সুবহানাল্লাহ। রাতের বেলায় ঘরের মধ্যে আসছে, আয়েশা তার স্ত্রীকে বলে, বিবি শোনো, চলো আমরা এখান থেকে বিদায় হয়ে যাই। স্ত্রী বলেন, স্বামী আপনি বলেন কি, এত রাতের অন্ধকারে আমরা যাব কোথায়? যামু যেখানে যাইতে পারি, কারণ এমন জায়গায় চলে যাব যেখানে গিয়া বৈশা বৈশা আমি আমার রবের ইবাদত করলে আমারে কেউ ডিস্টার্ব করবে না, কেউ আমারে বাধা দিবে না, আমি ওই জায়গায় চলে যাব। এবার স্বামী স্ত্রী আর ছোট ছোট দুইটা বাচ্চা, সুলতান ইবনুল ওয়াহিদ রহমতুল্লাহি আলাই এবার রওনা করছেন। যাইতে যাইতে একেবারে পাহাড়ের চূড়ায় চলে গেলেন, যেখানে লোকজনের কোনো লোকালয়ের কোনো গন্ধ নাই, কোনো মানুষ নাই, যেখানে কেউ ডিস্টার্ব করার মতো সুযোগ নাই। সুলতান ইবনুল আদেল বলেন, বিবি, আমি যেমন ভাবে নামাজ আদায় করি, আমি যেমন ভাবে সূরা ইখলাস তিলাওয়াত করি, তুমিও আমার সাথে বসে বসে তিলাওয়াত করবে, কারণ তোমার আমার রিজিকের জিম্মাদার কে? বলেন না কে? তুমি আর আমি এখানে বৈশা জিকির করব, আমাদের রিজিকের ব্যবস্থা কে করবেন? আল্লাহ তাআলা আমাদের রিজিকের ব্যবস্থা করবেন, আমাদের কোনো টেনশন নাই। এবার সুলতান ইবনুল আদেল বসে বসে জিকির করেন, আল্লাহ তাআলা তারে কুদরতি ভাবে খাবারের ব্যবস্থা করেন। কিছুদিন যাওয়ার পরে স্বামী আর স্ত্রী ঘরের মধ্যে ঘুমায় রয়েছে। হঠাৎ করে স্ত্রীর ঘুম ভাঙার পরে তাকায় দেখে স্বামীর চোখ দিয়া জার জার করে পানি পড়তেছে। স্ত্রী আবার ঘুম থেকে উইটা জিগায়, আপনি কাঁদেন কেন? আমি কি আপনারে কোনো প্রকারের কষ্ট দিয়েছি নাকি? আল্লাহর ওলি কয়, বিবি তুমি আমারে কষ্ট দেও নাই, তাহলে আপনি যে কাঁদছেন? কয়, আমি যে ঘুমায় রইছি, ঘুমের মধ্যে আমি স্বপ্ন দেখি কে যেন আমারে ডাইকা ডাইকা বলতেছে, আরে সুলতান, আর দেরি করার সুযোগ নাই, মরণের জন্য রেডি হয়ে যা।
স্ত্রী কয়, আপনি কাঁদেন কেন? কারণ আপনিও মরবেন, আমিও তো মারা যাব। তো মরণের জন্য আপনি কান্না করছেন, কারণটা কি? আপনি না আল্লাহর জন্য এখানে চলে আইছেন, তো কান্দেন কেন? এবার সুলতান ইবনুল আদেল কয়, বিবি আমি কান্না করি তার কারণ হলো আমার দুইটা মাসুম বাচ্চা আছে, যারা আমার জানাজার নামাজে হাজির হওয়ার সুযোগ হবে না, কারণ ওরা আমার জানাজাও তো পড়াতে পারবে না, কিন্তু আমি তো তোমাদেরকে কিছুই দিতে পারলাম না। এবার বিবি তারে সান্ত্বনা দিয়ে কয়, আপনি কান্দেন না, স্বপ্নে তো কত মানুষ কত কিছুই দেখে, আপনার উপরে আমাদের কোনো অসন্তুষ্টি নাই। এবার স্বামী জিগাই, বিবি আমি যদি মরা যাই তাহলে আমার জানাজার নামাজ তুমি পড়াইবা কেমনে পড়াইবা? তুমি তো আমার জানাজা পড়াতে পারবে না, পুরুষ মানুষের দরকার হবে জানাজা পড়ানোর জন্য। বিবি বলেন, আপনি কোনো টেনশন করেন না, আমি লোকালয় থেকে লোক নিয়ে আইসা হলেও আপনার জানাজার নামাজে হাজির করাবো। এবার সুলতান ইবনুল আদেল বলেন, বিবি শুনো, আমি যদি মরা যাই আমার যে পাঞ্জাবিটা আছে এই পাঞ্জাবি ছাড়া তো আমার কোনো কাপড় নাই, আমার জানাজার জন্য তুমি এই কাপড় দিয়ে আমার দাফন করবা। এবার বিবি বলেন, স্বামী আপনার কাপড় তো ছোট, আমি আপনার সাথে ওয়াদা করলাম আমার আগে যদি আপনার মরণ হয়ে যায় আমার যে একটা কাপড় আছে এটা আমি আপনাকে হাদিয়া দিয়ে দিব। সুবহানাল্লাহ। স্বামী স্ত্রী কত ভালোবাসে একজন আর একজনকে। এবার সুলতান ইবনুল আদিল ঘুমায় রয়েছে, ফজরের আজান যখন হয়ে যায় লোকালয় থেকে আওয়াজ হচ্ছে, কিন্তু বিবি তাকায় দেখে আমার স্বামী অন্যদিন তাহাজ্জুদ নামাজের সময় উঠা যায়, আজকে এখনো ঘুম থেকে জাগে না। মুখের থেকে যখন কাপড় সরালেন, কাপড় সরায়া দেখে স্বামী তো আর নাই। কাছে বৈশা বৈশা কান্না শুরু করলেন। হঠাৎ করে মনে হলো আমি কাঁদলে লাভ হবে কি, তাড়াতাড়ি আমার স্বামীর দাফন করা দরকার, আমার স্বামীকে কাফন পরানো দরকার। ছোট ছোট দুইটা মাসুম বাচ্চাকে লুকালয়ে পাঠালেন। ওরা ওই ইয়ামানের সেই পাহাড়ের চূড়ার থেকে জমিনে আসতে আসতেই সন্ধ্যা হয়ে যায়। লোকজন বলেন, আমরা এই রাতের অন্ধকারে পাহাড়ের চূড়ায় যেতে পারবো না, তোমাদের বাবার জানাজা আমরা পড়াতে পারবো না, ওখানে যায়া তোমরা তোমাদের বাবার লাশ পাহারা দাও, যদি মন চায় আগামী দিন সকালে আমরা আইসা জানাজা পড়াবো। এবার বাচ্চা দুইটা পাহাড়ের চূড়ায় আসলেন। আইসা মাকে বলতেছে, মা জানাজা পড়ানোর জন্য তো গেলাম, লোকজন তো আসতে চাইলো না। এবার মহিলা তার দুইটা সন্তানকে নিয়ে পাহাড়ের চূড়ায় দাঁড়ালেন। ওখানে দাঁড়ায়া বাচ্চা দুইটার হাত উপরে উঠায়া ওরা জবান দিয়ে বলতে লাগলেন, ইয়া রব কদ মাতা সুলতান ইবনুল আদিল। এই শব্দটা যখন বলতেছে, বাচ্চাগুলির চোখের সামনে বাবার লাশটা যখন বাইসা উঠছে, ওদের চোখ দিয়া জার জার করে যখন পানি পড়তেছে, রব্বুল আলামিন জিবরাইলকে ডাইকা কয়, জিবরাইল আর দেরি করবি না, তাড়াতাড়ি খবর পাঠায়া দে, ওই যে ওই এলাকায় এখান থেকে বহু দূরে জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি জানাজার নামাজ পড়ানোর জন্য তারে হুকুম দিয়া দে, ও যে তাহাজ্জুদ নামাজ পড়তে ঘুম থেকে উঠছে তারে বইলা দাও তাড়াতাড়ি সে যেন আইসা ওখান থেকে আমারই আল্লাহর ওলির জানাজা পড়ায়। সুবহানাল্লাহ। এই জন্যই তো রব্বুল আলামিন কয় তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, যদি প্রয়োজন হয় আসমান থেকে ফেরেশতা দিয়ে হিফাজত কে করেন? আরো জোরে বলেন কে করেন? এবার জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি খানকার মধ্যে উঠছেন, তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। নামাজে দাঁড়ানোর জন্য যখন রেডি হয়ে যায়, পিছনে বারো জন ভক্ত নিয়ে জানাজায় নামাজে দাঁড়াইস। এখন নফল নামাজ তাহাজ্জুদ পড়বেন। হঠাৎ করে যখন সেজদায় পড়লেন, কে যেন কানে কানে জায়গায় দিচ্ছে, এই জুনায়েদ, নফল নামাজ পড়ে আদায় করবা, তোমার এখান থেকে ইয়ামানের সেই পাহাড়ের উপরে যায় দেখো একজন আল্লাহর ওয়ালির লাশ আছে, তুমি তোমার নিয়ন্ত্রণে তারে কাফন পরাবা, জানাজা পড়ায়া দাফন করবা, তাড়াতাড়ি চলে যাও। নামাজ থেকে সালাম ফিরাইয়া ওইটাই দৌড় মারছে। খাদেমরা জিগায়, হুজুর কোথায় যান? আমাকে ইয়ামানের সেই পাহাড়ের উপরে যাওয়া লাগবে, কারণ ওখানে একজন ওয়ালির লাশ আছে, আমি তার জানাজার নামাজ পড়ামু, আমি দাফন করমু। এবার খাদেম কয়, হুজুর আপনি তো আছেন কাশফের হালত, দুনিয়ার কোনো হিসাব তো আপনার নাই, কারণ আপনি যেখানে আছেন ওখান থেকে তো ছয় হাজার মাইল দূরে। সুবহানাল্লাহ। এ আপনি যে দূর দিলেন এই জায়গা যাইবেন কেমনে? এবার হুশ আসতে সাথীদেরকে কয়, দেরি করিস না, আমি যখন সিজদায় যাই আমার সাথে সিজদায় পড়ে যা। এবার ভক্ত বারো জনকে নিয়ে জুনায়েদ বাগদাদি যখন জমিনে কপালটা ঠেকালেন, সিজদায় পড়েন সুবহানা রব্বিয়াল আলা, একবার দুইবার তিনবার পাঁচবার সাতবার পড়ার পরে মাথা উঠায়া দেখেন ইয়ামানের সেই পাহাড়ের সামনে উনি সিজদায় পড়ে আছেন। সুবহানাল্লাহ। আস্তে আস্তে কদম দিয়ে দিয়ে পাহাড়ের দিকে যায়। জুনায়েদ বাগদাদি কয়, পৃথিবীর মানুষ শোনো, আমি তাকায়া দেখি এই যে আমি পাহাড়ের দিকে যাচ্ছি, আমার কাছে মনে হচ্ছে আসমান থেকে একটা নূর পাহাড়ের উপরে চমকাচ্ছে। সুবহানাল্লাহ। ওই রাতের অন্ধকারে আমি কদম দিয়ে দিয়ে পাহাড়ের উপরে যখন উঠতে লাগলাম, আস্তে আস্তে পাহাড়ের উপরে চললাম, পাহাড়ের উপরে যাওয়ার পরে বাচ্চা দুইটাকে বললাম, তোমাদের মাকে বলো গুহার ভিতরে চলে যাওয়ার জন্য। গুহার ভিতরে মাকে পাঠাইয়া দিলাম। এবার জুনায়েদ বাগদাদি বলেন, সাথীরা জানো কি কার জানাজা পড়তে আইছো? লাশ এখানে রাখা, ছয় হাজার মাইল দূর থেকে আমরা আইছি, আবার আসমান থেকে নূর তার চেহারার উপরে পড়া রইছে। ওই যে দেখো না, রাতের অন্ধকারে ওনার চেহারার আলোর কারণে পুরাটা জায়গা আলোকিত হয়ে আছে। এই সাথীরা শোনো, এই মানুষটাকে কাপড় ছাড়া দাফন করলে হয় কি? আমি জুনায়েদ আমার পাগড়িটা তারে হাদিয়া দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। সাথীরা কয়, আপনার পাগড়ি দিলে আমাদের পাগড়িও আমরা দিব। বারো জন বারোটা পাগড়ি দিয়ে দিলেন। এখন তেরোটা পাগড়ি কি করবেন? কাফনের কাপড় তো লাগে তিনটা, বলেন কয়টা লাগে? কিন্তু পাগড়ি পাইলেন কয়টা? তেরোটা। বলেন কয়টা? তেরোটা। এখন করবেন কি? এক কয় আমারটা দিন, আরেকজন কয় আমারটা দেন। এই ভাইরা ভালো করে বুঝেন, রব্বুল আলামিন যে বলছেন যারা সূরা ইখলাস তেলাওয়াত করে, তোমার যদি কাফনের কাফনের ব্যবস্থাও না হয়, তোমার যদি দাফনের ব্যবস্থাও না হয়, ব্যবস্থা কে করবেন? আরো জোরে বলেন কে করবেন? এবার জুনায়েদ বাগদাদি বলেন, আমি আমার তিনজন সাথীরে নিয়ে তাদের কাফন পরালাম, বাকিদেরকে বললাম তোমাদের পাগড়ি ও বরকতের জন্য তার কবরের উপরে নিচে রাইখা দিব। এই সিদ্ধান্ত নিয়ে কাফন পরালাম, জানাজার নামাজে দাঁড়াবো। আমি যখন হাত উপরে উঠাইলাম, উঠানোর পরে কে যেন আমার মুখের মধ্যে চাপ দিয়া ধরছে। চাপ দিয়া ধইরা বলে, ইয়া জুনাইদ উস্কুত। যেই মাত্র আমার এই কথা বলছে, আমি আমার মুখ বন্ধ করলাম। আমি চক্ষুটা খুইলা তাকায়া দেখি আমার চোখের সামনে সাদা দবদবে পোশাক পরিধান করা একজন মানুষ দাঁড়ায় রইছে। দাঁড়ায় আমারে কয়, এই যে দেখ, আমার হাতের মধ্যে একটা বিটকিস আছে, আমার হাতের মধ্যে একটা বাক্স আছে, এটা নিয়ে যাও, ওখানে আমি জান্নাত থেকে তার জন্য কাফনের কাপড় নিয়ে আইছি। সুবহানাল্লাহ। ওই কাপড়গুলি তুমি পরিধান করাও। এবার জান্নাতের কাপড় পরিধান করালাম। তিনি আমার মুখের মধ্যে চাপ দিয়া ধরে কয়, তুই পিছনে যা, জানাজা আমি পড়াবো। সুবহানাল্লাহ। জানাজার নামাজে উনি নামাজ পড়ালেন, কিন্তু এমন জোরে জোরে তাকবীর দিলেন, আমার কাছে মনে হয়েছে কয়েক মাইল পর্যন্ত আওয়াজ গেছে। জানাজার পরে আমারে কয়, এই আমার যে বাক্সটা আমি দিলাম এর ভিতরে বারোটা দিরহাম আছে, এটা জান্নাতের টাকা, ওই আল্লাহর ওয়ালির ঘরের ভিতরে নিয়ে এই টাকাটা দিয়ে দিবি, তার স্ত্রীকে বইলা দিবি এই টাকাটা এখান থেকে ভাঙায়া ভাঙায়া যদি সে খরচ করতে থাকে, তার হায়াত যদি কিয়ামত পর্যন্ত হয়, হায়াত শেষ হয়ে যাবে কিন্তু রিজিক শেষ হবে।